সিএ নিয়ে শাসক দল জেলা জেলা পর্যায়েও বিরোধিতা করছে, কি বলবেন?
না, সে তো করবেই ওরা।
নির্বাচনী হাতিয়ার করবে বলে তৃণমূল এই উদ্বাস্তু সেল বলছে, কি বলবেন?
না না, তারা তো করবেই, তারা তো মানুষকে অত্যাচারী মানুষ যারা বাংলাদেশ থেকে এপারে আসতে বাধ্য হয়েছে। এই গঙ্গারামপুরে বেশিরভাগ মানুষ তারা তো ওপার বাংলার মানুষ, এপার বাংলাতে আসতে বাধ্য হয়েছে। আমার ঠাকুরদা 1947 সালে বগুড়া থেকে এপারে চলে আসতে বাধ্য হয়। তো তারা কি দোষ করেছিল? তাদেরকে সরকার মাথা উঁচু করে বাঁচতে দিতে চাইছে। মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেন। মুখ্যমন্ত্রীর আপনি একটা উদ্বাস্তু পরিবারের পাসপোর্ট করতে যান, মুখ্যমন্ত্রীর পুলিশ বলবে ৭১ সালের আগের দলিল নিয়ে আসুন। কেন বলে মুখ্যমন্ত্রীর পুলিশ? তাহলে মুখ্যমন্ত্রী সেই নিয়মটা তুলে দিক। সিএ হবে, যে যা ডিক্লারেশন দেবে সেলফ ডিক্লারেশনে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে। কেউ যদি বলে আমি 2000 সালে এসেছি, কেউ যদি বলে আমি 96 সালে এসেছি, কেউ বলছে আমি 98 সালে এসেছি, যে যেদিন এসছে সেদিন থেকে নাগরিকত্ব কনফার্ম, মাথা উঁচু করে ভারতের নাগরিক হয়ে তারা বাঁচবে, কারো নাগরিকত্ব যাবে না। সেই দায়িত্ব বিজেপি নিচ্ছে, সুকান্ত মজুমদার নিচ্ছে।
ঠিক আছে।
যে এই সিএ নিয়ে জল্পনা সৃষ্টি হয়েছে গ্রামগঞ্জের মানুষদের মধ্যে, বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, কি বলবেন?
কোনো বিভ্রান্তির জায়গা নেই, অত চিন্তা করারই দরকার নেই। সিএ সবার জন্য না, আমার জন্য সিএ না, কিন্তু যাদের দরকার তাদের জন্য সিএ। তারা সিএতে অ্যাপ্লাই করবে, করে নাগরিকত্ব পাবে। সিম্পল ব্যাপার, কিচ্ছু লাগবে না।
কারা সেটা, কারা?
তারা হচ্ছে বাংলাদেশ থেকে আগত, আমাদের ক্ষেত্রে বাংলাদেশটাই প্রযোজ্য, যেহেতু পশ্চিমবঙ্গে বাংলাদেশ থেকে আসে। হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, এরকম সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, যারা বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তারা নাগরিকত্ব পাবে। এটা নাগরিকত্ব দেবার আইন, নাগরিকত্ব নেওয়ার আইন নয়। এটা নাগরিকত্ব পাবে কিছু লোক, কারো কিছু যাবে না, আমারও কিছু যাবে না, আপনারও কিছু যাবে না।
দাদা, তাহলে কি সিএ নিয়ে গ্রামগঞ্জে কি বিজেপি কর্মীরা সঠিক তথ্য পৌঁছে দেবে সাধারণ মানুষের কাছে?
অবশ্যই সাধারণ মানুষের কাছে আমরা সঠিক তথ্য পৌঁছে দেবো। সিএ এর মাধ্যমে মানুষ নাগরিকত্ব পাবে। যাদের ইচ্ছে তারা সিএতে অ্যাপ্লাই করবে, সিএ তো ম্যান্ডেটরি না। যাদের মনে হবে যে আমি করব তারা করবে, যাদের মনে হবে করবো না করবো না।
রাজনৈতিক
সিএ নিয়ে একটা আতঙ্কের মধ্যে রয়েছে, কান পাতলে শোনা যাচ্ছে যে এখানে বাংলাদেশ চলে যেতে হবে, এখানে চলে যেতে হবে, সেখানে চলে যেতে হবে, এই ধরনের একটা গুজব চলছে।
এটা মুখ্যমন্ত্রী মিথ্যে কথা প্রচার করছে, মানুষ আনন্দে আছে। সিএ নিয়ে কারো কোনো ডাউট নেই। অমিত শাহ যেটা বলে সেটা করে। অমিত শাহ বলে দিয়েছে।
তৃণমূলের এক অংশ এই ধরনের প্রচার চালিয়ে যাচ্ছে গ্রামগঞ্জে গিয়ে,
না না, তৃণমূল তো প্রচার করবে, তৃণমূল মানুষকে ভয় দেখানোর চেষ্টা করবে। তৃণমূলের এটাই তো পলিসি।
ভোট ব্যাংকে কি প্রভাব পড়বে এটা নিয়ে?
এতে হিন্দুরা একত্রিত হয়ে ভোট দেবে বিজেপি।
সুকান্ত দা, 18 তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করতে আসছে স্টেডিয়ামে, নির্বাচনী বার্তা দেবেন, কি বলবেন?
এর আগেও এসেছিলেন, এর আগেও এসেছিলেন, নতুন গিয়ে এসে বলবেন যে আমি এত চুরি করেছি, অমুক চুরি করেছি, আপনারাও চুরি করুন, তার বাইরে কি বলবেন?